একটা প্রতিষ্ঠান চালানো যে কত কঠিন, কত টেনশন আর পেরেশানির বিষয়, এই জায়গায় না আসলে বোঝা যায় না, এই জায়গায় না আসলে বোঝা যায় না। এই যে বাসা ভাড়া, এই যে বাচ্চাগুলোর খাওয়া দাওয়া, কত কিছু ম্যানেজ করতে হয়। এই জন্য প্রিয় অভিভাবকেরা, দিয়ে দিলেন, গুরুত্ব দিলেন না, লাভ হবে না। সন্তানকে দিলেন, পাশাপাশি গুরুত্ব দিতে হবে। গুরুত্বের সাথে মাদ্রাসার আইন কানুনগুলো আপনাকে ফলো করতে হবে। সন্তান যেমন আইন কানুন মানবে, অভিভাবকরাও মাদ্রাসার আইন কানুন ফলো করতে হবে। আইন কানুনের যদি বিপরীত হয়, লাভ হবে না। আপনি এখানে আসি শক্তি প্রয়োগ করবেন, বল প্রয়োগ করবেন, এগুলো হলে আপনার সন্তান মানুষ হবে না। আমাদের জাতীয় মসজিদের খতিব শ্রদ্ধেয় আলেম মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ বারাকাল্লাহ, উনি বলেছেন, যেই সন্তানের অভিভাবক মাদ্রাসা এবং শিক্ষকদেরকে শাসন করতে চায়, উনি বলেছেন ওই অভিভাবকের সন্তান কখনো মানুষ হবে না, কখনো কি হবে না, মানুষ হবে না। এই জন্য আমরা মাদ্রাসা এবং শিক্ষকদের প্রতি কর্তৃত্ব খাটাতে যাব না, বরং ওনাদের পাশে থাকব, ওনাদের খেদমত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খেদমত করার কি করব? চেষ্টা করব। আমাদের মুরব্বী আলেম নোয়াখালীর আল্লামা শিব্বির আহমদ রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন মাঝে মাঝে যে আপনি আপনার সন্তানকে যেমন নাস্তা আনেন, খাওয়ান, ওস্তাদদেরকেও, সন্তানের ওস্তাদদেরকেও মাঝে মাঝে কিছু হাদিয়া দেন। এই হাদিয়ার কারণে আল্লাহ বরকত দিবে, আল্লাহ মোহাব্বত বাড়িয়ে দিবে, ওস্তাদের মোহাব্বত আপনাদের প্রতি বাড়িয়ে দিবে, ওস্তাদের মোহাব্বত আপনার সন্তানের প্রতি বাড়িয়ে দিবে। ওস্তাদের নেক নজর যদি আপনার সন্তানের উপর পড়ে, ওই সন্তান মানুষ হতে আর দেরি হবে না ইনশাআল্লাহ, কোনো বাধা থাকবে না। এই জন্য এই কথাগুলো, এই আমলগুলো আমাদের বুজুর্গ ওলামায়ে কেরাম বলেছেন। আসলে এগুলোর বাস্তব ফলাফল আছে না নাই? এগুলোর বাস্তব ফলাফল আছে। এই জন্য আমরা মাদ্রাসার আইন কানুন দিকে ফলো করব। মাদ্রাসার যে সময় নির্ধারিত আছে বেতন দেওয়ার এবং মাদ্রাসার যে সমস্ত জিনিসগুলো আমাদের জন্য রয়েছে, এগুলো আমরা ফলো করব ইনশাআল্লাহ। সময়ের ভিতরে আমরা বেতন পরিশোধ করব এবং শিক্ষকদের জন্য দোয়া করব, শিক্ষকদের সাথে ভালো আচরণ করব, শিক্ষকদের সব সময় খোঁজ খবর নেব। সন্তানের যেমন খোঁজ খবর নেই, ওস্তাদেরও খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? কারণ আমরা তো দেখি যখন মাদ্রাসা কয়েকদিনের জন্য বন্ধ দেয়, তখন অভিভাবকেরা পেরেশান হয়ে যায়, এই সন্তানকে কিভাবে তারা ট্যাগেল দিবে বাড়ির ভিতরে, কিভাবে তারা রাখবে। অনেক অভিভাবক তো অভিযোগ করে এতদিন বন্ধ দিয়েন না, কারণ এই সন্তানকে বাড়িতে রাখা কষ্টকর, দুষ্টামি বেশি করে, আছে না নাই অভিযোগ? কিন্তু আপনার সন্তান একজন না তো, এখানে 50-60 জন সন্তানকে, আপনার সন্তানকে নিজের সন্তানের মতো করে আদর করে আগলে রেখে কি চমৎকার করে লালন পালন করছে। তাহলে আপনার থেকেও তো আপনার সন্তানের প্রতি ওস্তাদ সবচেয়ে বেশি যত্নশীল, ঠিক কি না?
আপনি এক দুজন সন্তান ঘরের ভিতরে আপনি সামাল দিতে হিমশিম খাচ্ছেন, 70-80 জন সন্তান কি চমৎকারভাবে আগলে রাখছে, এটা আল্লাহ প্রদত্ত একটা বিষয়। এই জন্য ওস্তাদদের খেয়াল রাখা, ওস্তাদদের জন্য দোয়া করা, আল্লাহ যেন তাদের মেহনতকে আল্লাহ আমার সন্তানের জন্য কবুল করেন। পারবো না ইনশাআল্লাহ? অভিভাবকেরা এসব দিকে আপনারা লক্ষ্য করবেন। সন্তান মানুষ করার জন্য এইসব জিনিসগুলো আমাদেরকে ফলো করতে হবে। মাদ্রাসায় দিয়ে দিলাম, মাদ্রাসার উপর ওস্তাদদের উপর কর্তৃত্ব খাটাবো, তাহলে হবে না, তাহলে হবে না। সদয় হতে হবে, বিনয় হতে হবে, ওস্তাদদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আজকে আমরা অনেক প্রতিষ্ঠানে শুনতে পাই, দেখতে পাই যে মাদ্রাসার শিক্ষকদের উপর অভিভাবকদের অভিযোগ, অভিভাবকদের আক্রমণাত্মক এরকম আচার ব্যবহার আছে না নাই? এসব কারণে কিন্তু সন্তান মানুষ হবে না। যেখানেই দেন, মাদ্রাসায় দেন আর স্কুলে দেন, প্রত্যেকটা শিক্ষককে আপনাকে শ্রদ্ধা করতে হবে, শ্রদ্ধার সাথে।